তৃতীয় মোদী সরকারের ১০০ দিনের মাথায় মোদী সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজ নিয়ে বিশ্লেষণ সাধারণ মানুষের।
উনি যে তৃতীয়বার ক্ষমতায় এসে উনি আরও জোর দিয়েছেন, কারণ ওনার সংকল্প রয়েছে ভারতবর্ষকে আরও আরও উন্নত করার এবং বিশ্বের মধ্যে একটা নির্দিষ্ট স্থানে নিয়ে যাবার জন্যে। এই সমস্ত প্রকল্পগুলো অত্যন্ত ত্বরান্বিত করবার জন্যে উনি চেষ্টা করছেন এবং আমরা আশা করি উনি সফল হবেন। খুবই ভালো এই প্রকল্পগুলো।
ওনার এই যে থার্ড টার্ম, তৃতীয় টার্মের 100 দিনের কমপ্লিশনের সঙ্গে ওনার বার্থের একটা coincidence, and that is great. আজকে যিনি আছেন আমাদের প্রধানমন্ত্রীর, ওনার যে ডাইনামিজম এবং ভিশন এবং টেনেসিটি টু do work, যেটা কাজ করার যে একটা পদ্ধতি, সেটা সত্যি অনেককে শেখা দরকার।
হ্যাঁ, মোদি 3.0 এ সম্পর্কে বলতে গেলে আমাদের অনেক কথা মনে আসে, তবু একজন সাধারণ মানুষ হিসেবে আমার যেগুলো মনে হয় তার মধ্যে অন্যতম হলো যেমন ওয়ান নেশন ওয়ান ইলেকশন। দ্বিতীয়ত ধরুন ইউনিফর্ম সিভিল কোড যেটা বলা হচ্ছে, Uniform Civil Code is a very right decision. একই দেশ, আমরা একই দেশের নাগরিক, সেখানে ধর্ম, জাত, পাত এই সমস্ত ঊর্ধ্বে গিয়ে যদি মানুষ হিসেবে লোকের বিচার হয়, মানুষ যদি মানুষ হিসেবে তার বিচার পান, সেখানে লিঙ্গ, ধর্ম এ সমস্ত কোনো কারণ না হয়, তাহলে সেটা নিশ্চয়ই আনন্দের। এছাড়া আমরা ইদানিং দেখতে পাই যে ভারতবর্ষের ভাবমূর্তি বিশ্বের কাছে অনেক বেশি উজ্জ্বল হয়েছে নানাভাবে।